আমরা এখন উপস্থিত আছি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অ্যাসোসিয়েশনের কর্ণধার জনাব আলহাজ মাওলানা পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব দরবারে। এবং এই যে আপনারা জানেন, অবগত আছেন, ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থস্থান হিসাবে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা শরীফে দাদা হুজুরের নিজস্ব প্রতিষ্ঠিত তিন দিন যে ইসালে সওয়াব, এখানে অনেক মানুষ তাদের আশা, তাদের বিভিন্ন রকম ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে এখানে উপস্থিত হয়। আর শুধু লক্ষ লক্ষ নয়, ভারতের বাইরেও বিভিন্ন দেশ থেকে এই জায়গায় এখানে উপস্থিত হয়েছে। এখন আমরা ইতিমধ্যে এখানে পেয়েছি আমাদের মাঝে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড ট্রাইব্যুনাল এবং ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড ট্রাইব্যুনাল সহ ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের বিশিষ্ট সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মাসুদ করিম সাহেব উপস্থিত আছেন, প্রফেসর আব্দুল মাতিন সাহেব, জনাব ইয়াকুব সাহেব উপস্থিত আছেন। আমরা এনাদেরকে আজকে এই জায়গায় পেয়েছি। তো আমরা এই পিএবিএস চ্যানেলের মাধ্যমে ওনাদের ছোট্ট একটি সাক্ষাৎকারের মতো আমরা দিতে আগ্রহী। ওনাদের পারমিশন নিয়ে দু একটি কোশ্চেন আমরা জিজ্ঞাসা করব। আমরা এখন সরাসরি অ্যাডভোকেট মাসুদ করিম সাহেবকে জিজ্ঞাসা করব ওনার অভিজ্ঞতা। আজকে ফুরফুরা শরীফ ইসালে সাহাবের তৃতীয় দিন তথা শেষ দিন এখানে উপস্থিত হয়েছেন, ওনার অভিজ্ঞতা আর যে আজকে উপস্থিতি, এই উপস্থিতিতে ওনার উপলব্ধিগুলো আমরা শেয়ার করার জন্য ওনাকে অনুরোধ। আজকে এই ফুরফুরা শরীফ ইসালে সওয়াব অনুষ্ঠানে তিন দিন ব্যাপী চলছে, আজকে তার শেষ দিন। আপনার এখানে এসে আপনার উপলব্ধি এবং অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ফুরফুরা শরীফ সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। তার কারণ শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও এই ফুরফুরা শরীফ সম্পর্কে মানুষ অবগত, ওয়াকিবহল এবং এখানকার ইতিহাস সম্পর্কে তারা সম্যক জ্ঞান রাখে। আমার নিজস্ব অভিজ্ঞতা যে মানুষ
হচ্ছে।
সেই পরে আপলোড হবে, তাই তো?
যে আশা আকাঙ্ক্ষা ভালোবাসা পাগলের মতো করে এখানে ছুটে আসছে, আল্লাহ তাআলা তাদের ইচ্ছা ইরাদা এগুলোকে কবুল করুক এবং পূর্ণ করুক।
সে ভিডিওগুলো দেখে নিস।
এবং উদ্যোক্তা যারা প্রাণপণ খেটে তিন দিন ধরে যে অপরিশ্রম পরিশ্রমের ভিতর দিয়ে এই উরুস বা এই ইসালে সওয়াবের অনুষ্ঠানটাকে সুন্দর করে করার চেষ্টা করছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত দিক থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে আরও ভালোভাবে এটাকে সম্পন্ন করার জন্য আমি আল্লাহর কাছে দোয়া চাই।
মোবারকবাদ আপনাকে। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হিসাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন রকম মানুষ আপনাদের কোর্টে বিভিন্ন রকম সমস্যা সমাধানের উদ্দেশ্যে এবং সুষ্ঠু বিচারের উদ্দেশ্যে আসে। আজকে আপনার মতো ব্যক্তিত্ব এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অ্যাসোসিয়েশন তথা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। আজকে এই সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাকে বিনম্রভাবে জানতে চাই আপনার কাছে, এই ইশালে সাহেবকে কেন্দ্র করে যুব সমাজ, পশ্চিমবঙ্গ সহ দেশের যুব সমাজকে আপনি যদি ছোট্ট একটি মেসেজ দিতেন, তারা আগামী দিন কিভাবে এই দেশ দশকে নিয়ে, সমাজকে নিয়ে এগিয়ে যাবে, সেই বিষয়ে যদি দু একটি কথা বলতেন।
দেখুন, এটা খুব মজার প্রশ্ন, আর এই প্রশ্নের মধ্যে যুব সমাজকে একটা গভীর আত্মপ্রত্যয়েরও প্রশ্ন ছুড়ে দিয়েছেন আমার দিকে। আমি কোরআন শরীফের রেফারেন্স দিয়ে বলছি যে যদি কেউ ভালো কাজ করেন তাহলে তার ভালো হয়, সেজন্যে কর ভালা তো হো ভালা, এই স্লোগানটাকে মাথায় রেখে আমাদের যুব সমাজ যদি আহলে সুন্নাতের জামাতের যে কর্মধারা, যে চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার যদি চেষ্টা করেন, তাহলে আমি আশা করি নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের নেক রাস্তা থেকে বিচ্যুত ঘটাবেন, এটুকুই আমি মনে করি।
মোবারকবাদ জানাই আপনাকে অসংখ্য অসংখ্য P A B S চ্যানেলের পক্ষ থেকে। এবার আমরা আমাদের মাঝে একজন শিক্ষাবিদ তথা আমাদের একজন তরুণ যুবক একজন শিক্ষানুরাগী মানুষকে আমরা পেয়েছি। আমরা পেয়েছি আমাদের মাঝে প্রফেসর আব্দুল মাতিন সাহেবকে। P A B S চ্যানেলের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাই। এবং আজকের এই যে ঐতিহাসিক ইসালে সওয়াব ফুরফুরা শরীফের, এই ফুরফুরা শরীফের ইসালে সওয়াবে উনি এসছেন। আজকে শেষ দিন, জুম্মার দিন, শেষ দিন। এই শেষ দিনে এসে আমাদের এই ইসালে সওয়াবের অভিজ্ঞতা এবং উপলব্ধি সম্বন্ধে দু একটা কথা জানার জন্য ওনাকে অনুরোধ করছি।
আহ, শুক্রিয়া। আহ, আমি ফুরফুরা শরীফে তো আজ নতুন নতুন নয়, আমি এটাতে আসছি, এটার সঙ্গে আমার একটা নারীর সম্পর্ক আর কি, অর্থাৎ আমাদের ফ্যামিলি রিলেশনস রয়েছে ফুরফুরা শরীফের সঙ্গে। আর এরকম ঠিক আমার মতো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের একটা নারীর সম্পর্ক রয়েছে, কারণ যাকে কেন্দ্র করে এখানে মানুষ আসেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আলা হজরত দাদা হুজুর পীর কেবলা হজরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। তো দাদা হুজুর কেবলা আমরা যারা সারা বাংলার, সারা ভারতবর্ষের, সারা দক্ষিণ এশিয়ার মানুষ যেনাকে এক বাক্যে শ্রদ্ধা করে, তো তানার মহাব্বতে, তানার ভালোবাসাই ফুরফুরা শরীফে আসা। আর এমন একটা জায়গা যে জায়গাতে আপনারা দেখবেন যে এত লক্ষ লক্ষ মানুষ যদি অন্য জায়গায় সমবেত হতো, সেটা পলিটিক্যাল র্যালি হোক কিংবা কোনো রকমের অন্য কোনো ধরনের ফাংশন হোক, সেখানে দেখতেন যে হাজার হাজার পুলিশ ফোর্স লাগতো তাদেরকে ডিসিপ্লিনে নিয়ে আসতে। তো এটা খুব খুব আশ্চর্যের, খুব অবাক করার, খুব অলৌকিক যে লক্ষ লক্ষ মানুষ দিবারাত্রি এই তিন দিন ধরে মানুষ আসছে যাচ্ছে, কোনো রকমের পুলিশ প্রশাসনের সহযোগিতা লাগে না। কারণ the very nature of Islam, তার সঙ্গে যে ডিসিপ্লিন জড়িয়ে রয়েছে, যে আদব জড়িয়ে রয়েছে, সে আদবের একটা বড় অংশ ফুরফুরা শরীফ, সেটা তার প্রমাণ। আর আমার অভিজ্ঞতা বলতে আমার মতো আরো অনেক মানুষেরই অভিজ্ঞতা হয়েছে যে আমরা যারা দূর দূরান্ত থেকে ফুরফুরা শরীফ আসি, বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যা। তো ওয়াইল কামিং ফ্রম ক্যালকাটা আমি ট্রেনে আসলাম, ট্রেন থেকে দুটো ট্রেন চেঞ্জ করতে হলো, প্রথমে শিয়ালদা থেকে Dankuni, then Dankuni to Baruipara, then Baruipara to another auto and trekker. I mean, I was expecting at least the the government or any public authority, তাদের একটা মিনিমাম রেসপন্সিবিলিটি থাকবে যে অ্যাটলিস্ট কিছু স্টেট স্টেট বাস বা কিছু স্পেশাল ট্রেনের অ্যারেঞ্জমেন্ট করার উচিত, যেটা আমরা দেখি অন্য অন্য তীর্থস্থানেও, সেটা রাজ্যের মধ্যেও রাজ্যের বাইরেও, উইদাউট ক্রিটিসাইজিং আদার, যে আমরা দেখি যে যে ধরনের তৎপরতা, যে ধরনের activeness of our administration, of our entire bureaucracy, so that kind of activeness we don't see here in Furfura Sharif. This is matter of great, great concern. I would like to request our state government as well as the central government as well, both the and Eastern Railway as well, to The kind of the kind of huge influx of people, lakh lakh মানুষ আসে এমন একটা জায়গায় যেখানে কোনো ওইভাবে সরকারি পরিষেবা নেই। এই শুধু একটা জলের বোতল আর দু চারটে টেম্পোরারি টয়লেট করাটাই তো সমস্যা সমাধান নয়। তো আমি এটাই লক্ষ্য করবো, এটা খুব দুঃখ লাগে যে এরকম একটা স্বাধীন ডেমোক্রেটিক দেশে যখন ইকুয়াল রাইটস পায় না। তো আশা করছি আগামীতে আমাদের প্রশাসন, আমাদের সরকার এই জিনিসটাকে খুব সিরিয়াসলি নেবেন।
মোবারকবাদ জানাই শিক্ষানুরাগী প্রফেসর আব্দুল মাতিন সাহেবকে। এইবার পিএবিএস চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ জানাই আমাদের ছোট ভাইজান তথা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন। এই ইশালে সওয়াবকে কেন্দ্র করে তিন দিন ব্যাপী যে ইশালে সওয়াব, এই ইশালে সওয়াবকে কেন্দ্র করে ওনারা বিভিন্ন রকম আয়োজনে ব্যস্ত ছিলেন। এই ব্যস্ততার ফাঁকেও আমরা ওনাকে পেয়েছি, দু এক কথা আমরা জিজ্ঞাসা করব সাধারণ মানুষের অবগর্থে। আমরা এখন আমাদের ছোট ভাইজান তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে আমরা জানতে চাইব যে এই যে ঐতিহাসিক ইশালে সওয়াব, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি দাদা হুজুরের ভক্ত মুরিদ সহ অনুগামীরা উপস্থিত হয়েছে, বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য, বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন, এমনকি দেশের বাইরে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে এখানে হাজার হাজার মানুষ এসছেন। এই যে একটা প্রান্তিক এরিয়া, হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার একটা এলাকা, এই এলাকায় এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম, এই সমাগমে আপনার পক্ষ থেকে, আপনার আব্বাজানের পক্ষ থেকে এবং আপনার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে এবং আমাদের যে সংগঠন তথা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অ্যাসোসিয়েশন, এনার পক্ষ থেকে এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সুবিধার্থে এবং বিভিন্ন রকম অসুবিধার কথা মাথায় রেখে আপনাদের আয়োজন কি ছিল যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। প্রথমে কি আয়োজন ছিল বলার আগে আমাদের প্রফেসর আব্দুল মাতিন সাহেবের কথাটা কোট করে বলছি। সত্যি বলতে দুঃখ লাগে, আমি আজকে যখন দাদা হুজুর রহমতুল্লাহ মাজারে জিয়ারত করতে যাচ্ছিলাম, যাওয়ার পথে একটা পিএইচইর আপনার পাউচ তৈরি করার একটা মেশিন ছিল। ওখানে আমি দাঁড়িয়ে লক্ষ্য করলাম কন্টিনিউয়াসলি তিন দিন ধরে পাউচগুলো গাড়ি থেকে পড়ছে, পড়ে নিচেতে কোনো রকমভাবে কিছু ম্যাট জাতীয় জিনিস কিছুই বিছানো ছিল না, পড়ছে, কাদা হচ্ছে। ওখান থেকে যাদের খুবই প্রয়োজন ওখান থেকে তুলে নিয়ে গিয়ে তারা ইউজ করছে সেটা। তো এই হচ্ছে পরিষেবার মান।
এটাই বোঝাতে চাইছি। তাহলে শুধু একটা পানিরটা আমি এক্সাম্পল দিলাম, বাকি যেগুলো যা দিচ্ছে সরকারের তরফ থেকে আপনি ঘুরে দেখতে পারেন যে হ্যালোজিনগুলো দিয়েছে, কটা জ্বলছে, কটা জ্বলেনি, কটা আটটার সময় জ্বলছে বা জ্বলেনি, টোটালটা দেখতে পাবেন। আমি বললে হয়তো এখন সেটা সেরকমভাবে নেবেন না বা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা দেখতে পারেন যে কীভাবে কী পরিস্থিতি। তা আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত তথা বড় ভাইজান আব্বাজানের পক্ষ থেকে আমরা এই এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম, এখানে আমরা যতটা পেরেছি সাধ্যমতো চেষ্টা করেছি তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা, শুকনো খাবার যেরকম কেক, বিস্কিট, বিস্কিটের ব্যবস্থা করেছি। সন্ধ্যায় এবং রাত্রিতে দুটো মিলের ব্যবস্থা করেছি, তাতে আমরা বিরিয়ানির ব্যবস্থা করেছি। এরকমভাবে আমরা চালিয়ে যাচ্ছি বিগত দিনে। আশা করি যে আগামী দিনে এরকমভাবেই চালাবো। আর এগুলো চালানোর জন্য যারা আমাদের সহযোগিতা করছে তাদেরকে আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাই।
আহ, কিছুক্ষণ আগে আমি যখন এন্টার করছিলাম তখন দেখলাম আপনাদের আহ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যে কেন্দ্রীয় অফিস, সেই অফিসের সামনে মেডিকেল ক্যাম্প। এই মেডিকেল ক্যাম্প কি তিন দিন ব্যাপী চলছে?
জি, এখানে একটা দেখেছেন আমাদের তিনটে মেডিকেল ক্যাম্প চলছে তিন দিন ব্যাপী এবং চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হচ্ছে আমাদের। তারপরেও আমাদের একটা কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেটা পেছনে অফিসে রাখা আছে। কন্ট্রোল রুমের যা সরঞ্জাম বা টোটাল যে টিম রাখা পেছনে অফিসে আছে, তাদের কাজ চব্বিশ ঘন্টায় কে কোথায় কোন সমস্যার সম্মুখীন হচ্ছে তাদেরকে রিলিফ দেওয়া। যেমন আজকে একটা শিয়ালদাতে কিছু ট্রেনে করে যাচ্ছিলো, তাদের একটা সমস্যার সম্মুখীন হয়েছিল, টিটি তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছিল। আমরা এখান থেকে কন্ট্রোল রুমের কন্ট্রোল রুমের নাম্বারে কল করেছিল, আমরা তাদেরকে রিলিফ দিয়েছি এবং বিভিন্ন জায়গায় যারা সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা তাদেরকে রিলিফ দিচ্ছি।
আমার হয়তো ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে দেখলাম যে আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনার উপস্থিতিতেই কালকে সকালবেলা হয়তো এই যে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম, এই সমাগমে মানুষ বিভিন্ন রকম বিভিন্ন রকম জিনিস ইউজ করছে। ইউজ করার পরে যেমন ধরুন খাবার দাবারের প্যাকেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এবং তাতে দেখলাম ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের উপস্থিতিতে এবং সংগঠনের বিভিন্ন সদস্যদেরকে নিয়ে একটা সাফাই অভিযানের মতো একটা কিছু দেখলাম। এটা কি শুধুমাত্র গতকালকেই ছিল না প্রত্যেকদিনই এই ব্যবস্থাটা আপনারা করছেন?
প্রত্যেক দিনই করছি। গতকালকে যেটা দেখেছেন হয়তো ওটা মিডিয়ায় পাবলিশ হয়েছে বলে জানতে পারলেন, কিন্তু ওটা তিন দিনই চলছে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা চেষ্টা করছি যতটা পরিষ্কার রাখা যায়, কারণ এই পরিবেশটা আমাদের, যারা আসছে এখানে মেহমানও আমাদের, এই জন্য আমরা চেষ্টা করছি তাদের ব্যবহার যে হওয়ার পর যে বর্জ্য থাকছে সেগুলো ক্লিয়ার করার।
ধন্যবাদ। আমরা বিভিন্ন জায়গায় দেখলাম যে দুটো নাম্বার সংগঠনের পক্ষ থেকে সংগঠনের পক্ষ থেকে দুটো নাম্বার আপনারা পাবলিশ করেছেন এই তিন দিনে। আপনি বললেন যে শিয়ালদায় কোন মানুষ ব্যক্তি সমস্যায় পড়েছিলেন, তো এই দুটো নাম্বার এই তিন দিনের জন্য স্পেশালি যে কন্ট্রোল রুম হিসাবে ব্যবহার করেছিলেন, এতে আর কোনো রকম মানুষের কোনো খুব বড় ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে কোনো সময় মনে এসেছিল না মিনিমাম মোটামুটি যে সমস্ত বিষয়গুলো?
না, বড় ধরনের কোনো হয়নি, শিয়ালদারটাই বড় ছিল। বাকি রাস্তাঘাট কোথায় কীভাবে আসবে, পার্কিং এইসবগুলো জানার জন্য ফোন করে, যেহেতু আপনি জানেন যে বৃষ্টির কারণে মাঠে পার্কিং করতে পারছিল না, পার্কিংয়ের প্রবলেম হচ্ছিলো, নতুন করে পার্কিং ব্যবস্থা হয়েছে, এগুলো এগুলো হয়েছে ছোটোখাটো যা হয়েছে আমরা সমাধান করেছি।
মোবারকবাদ জানাই আমাদের ছোট ভাইজান তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে। অত্যন্ত ব্যস্ততার মাঝেও যে সমস্ত মানুষজন আমাদের মাঝে উপস্থিত ছিলেন তারা তেনাদের মূল্যবান বক্তব্য পেশ করলেন। আমাদের মাঝে আরও অনেকেই উপস্থিত আছেন, আমরা সকলকেই মোবারকবাদ জানাই। যেমন উপস্থিত আছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সৈয়দ মুর্শিদ আলম সাহেব, উপস্থিত আছেন আমাদের ভাই আরিফ সাহেব সন্তোষপুর থেকে, উপস্থিত আছেন হবি ভাই, উপস্থিত আছেন আকরাম সাহেব, আরিফ ভাই, আরও সকলেই সবাই উপস্থিত আছেন। সকলকে মোবারকবাদ জানিয়ে পিএবিএস চ্যানেলের পক্ষ থেকে সকলের মঙ্গল এবং ভালো কামনা করে আজকের যে সাক্ষাৎকার এখানে আমরা শেষ করছি। ভালো থাকুন। আসসালামু।